নমস্কার বন্ধুরা, আজকে 2024 সালের শেষ দিন, একদম সন্ধিক্ষণে এসে স্মৃতিচারণা করা যাক 2024 সালের। 2024 সাল আমার কাছে খুব খুব ভালো কেটেছে, একটা গোল্ডেন ইয়ার বলতে পারি 2024 সাল। 2024 সালের জানুয়ারিতে প্রথমবারের জন্য আমি স্পোর্টসে নাম দিই। আমি কোনোদিনই স্পোর্টস খেলায় মানে একদমই খেলতে পারি না, পারদর্শী নই বলতে পারি স্পোর্টসের। তাও আবার কি না গো অ্যাজ you লাইকে নাম দিয়েছি, সেটা আবার নিজের ইচ্ছায় না, বান্ধবী গার্গী, রোজিনা এবং তিরস্বীর মিলিত প্রচেষ্টায় আমি নাম দিই এবং ওরাই রিঙ্কু ম্যামের কাছে যায় যে ম্যাম ইন্দ্রাণীকে কী সাজানো হবে, এবং ম্যামের অনেকগুলো মানে ম্যাম অনেকগুলো সাজেস্ট করেন, তারপরে ওরা ঠিক করে যে আমাকে চার্লি চ্যাপলিন সাজানো হবে। সেই চার্লি চ্যাপলিনের জন্য সমস্ত কিছু মানে যা যা কস্টিউম লাগে সমস্ত কস্টিউম আমার বান্ধবীরাই রেডি করে। তারপরে আমাকে স্পোর্টসের দিন চার্লি চ্যাপলিন সাজিয়ে মাঠে দাঁড় করানো হয়। তা কী হয় না, আমি সেদিন সেকেন্ড পজিশন পাই। আমি এটা কখনোই আশা করিনি। ফার্স্টবারের জন্য আমি জাস্ট মানে গো অ্যাজ you লাইকে নাম দিয়েছি, হয় না যে এরকম নাম দিয়ে দিলাম, বান্ধবীরা বলছে ঠিক আছে চলো নাম দেওয়া যাক, সেরকম একটা ব্যাপারে নাম দেওয়ার পর আমি সেখানে মানে সেকেন্ড হই। তারপরে আমাদের ইন্টার্নশিপ পিরিয়ড শুরু হয়। সকলের কাছেই এটা ইন্টার্নশিপ পিরিয়ডটা একটা কী বলবো মানে গোল্ডেন মুমেন্ট, মানে ইন্টার্নশিপ পিরিয়ডে আমাদের শেখাটা কমপ্লিট হয়। আমরা হয়তো হ্যাঁ 4 বছর আমরা অনেক কিছু শিখেছি, বিভিন্ন জায়গায় ডিউটি করেছি, অনেক কিছু শিখেছি, কিন্তু ইন্টার্নশিপ পিরিয়ডে যেন আমাদের শেখাটা কমপ্লিট হয়েছে। তারপর হচ্ছে ইন্টার্নশিপ চলাকালীনই একটা ওয়েস্ট বেঙ্গলে অল বেঙ্গল পোস্টার কম্পিটিশান হয়, সেখানেও আমি মানে ক্যাজুয়ালি আমি নাম দিয়েছি। নাম দেওয়ার পর 100 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম। রেজিস্ট্রেশন করার পরে সেখানে আমি পোস্টারটা বানিয়ে যেদিন সাবমিট করার ডেট সেদিন রাত 11:59 আমি সাবমিট করেছি এবং কী হয় না সেখানেও আমি সেকেন্ড হই এবং সেখানে সেকেন্ড হওয়ার জন্য প্রাইজ আনতে কলকাতা যাই। কলকাতা যাওয়ার জন্য যেহেতু আমি সেকেন্ড হয়েছি কলেজ থেকে, তো আমার প্রিন্সিপাল ম্যাম আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য 500 টাকা করে মানে কলেজ থেকে আমাদের অ্যাপ্রিসিয়েট মানি সেটা দিয়েছেন। তারপরে 2024 সালে আমি প্রচুর পেন উপহার পেয়েছি, আর আমি তো পেন খুবই ভালোবাসি, পেন আমার প্রচণ্ড প্রিয় জিনিস, তো পেন পেয়েছি আমি, তার জন্যও খুব খুশি। আর 2024 সালে আমার জন্মদিনটা প্রথমবারের জন্য রাত 12টায় সেলিব্রেট হয়। প্রত্যেক বছর কি আমার এমন টাইমে জন্মদিন পড়ে সেই টাইমে হয় কলেজ ছুটি থাকে, না হলে আমি বাড়িতে থাকি, এরকমই হয়ে যায়। তো এবছর 24শে অক্টোবর আমি হস্টেলে ছিলাম। বর্ণা ম্যাম, রোজিনা, তিরস্বী তিনজনে মিলে আমার জন্য কেক নিয়ে আসে এবং রাত 12টায় ঘুমের ঘোরে তাকাতে পারছি না, কেক কাটছি, এরকম একটা ব্যাপার। তারপর জন্মদিনের উপহার, প্রচুর প্রচুর উপহার পেয়েছি।
তাছাড়াও 2024 সালে আমি একজন খুব ভালো বন্ধুকে পেয়েছি, যেটা আমার কাছে লাইফের একটা মানে প্লাস পয়েন্ট বলতে পারি। আর 2024 সালের শেষ দিনটাও আমার খুব ভালো কেটেছে। আমি আমার মানে আমার খুব পছন্দের মানুষের সাথে সময় কাটাতে পেরেছি, তার জন্য আমি খুব হ্যাপি। তো 2024 সাল এখানেই শেষ। হ্যাঁ, 2024 সালে এটাও শেষ হয়েছে, আমার হোস্টেল জীবনের ইতি ঘটেছে। আশা করা যায় 2025 সাল আরও ভালো কাটবে। তো welcome 2025, thank you.